আপনি যেদিন মারা যাবেন, ব্যস্ত সময়, রাস্তা দিয়ে যাচ্ছেন, গাড়িতে আছেন, কারে আছেন, একটা বাইক রাইড করছেন, বাইক দিয়ে যাচ্ছেন, জাস্ট কল্পনা করেন যে আপনি বাইক চালাচ্ছেন সিটি বাইপাসের রোডে, পেছন থেকে একটা ট্রাক এসে আপনাকে একটা এমন ধাক্কা দিয়েছে আপনি রাস্তায় সোজা পড়ে গেছেন।
যেদিন মারা যাবে, ব্যস্ত সময়, রাস্তা দিয়ে গাড়িতে দাঁড়িয়ে আছে, একটা বাইক বাইক যাচ্ছেন, কল্পনা করেন যে আপনি বাইক চালাচ্ছেন সিটি বাইপাসের রোডে, পেছন থেকে একটা ট্রাক এসে আপনাকে একটা এমন ধাক্কা দিয়েছে আপনি রাস্তায় সোজা পড়ে গেছেন।
পড়ে গিয়ে আপনার মাথায় এমন একটা আঘাত পেয়েছেন যে পুরো মাথাটা ফেটে রক্ত বের হচ্ছে, রক্তে পুরো রাস্তাটা রক্তে সয়লাব হয়ে গিয়েছে।
পড়ে গিয়ে আপনার মাথায় এমন একটা আঘাত পেয়েছেন, মাথাটা ফেটে রক্ত বের হচ্ছে, রক্ত পুরো রাস্তাটা রক্ত সয়লাব হয়ে গিয়েছে।
আশেপাশের সব মানুষ দৌড়ে আসছে, আরে উঠাও, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাইকে ধরো, মেডিকেল নিয়ে যাও।
আরে উঠাও, ভাইকে ধরো, মেডিকেল নিয়ে যাও।
আপনি অজ্ঞান, সেন্সলেস, কোনো জ্ঞান নাই, কিছু বুঝতে পারছেন না।
আপনি অজ্ঞান, সেন্সলেস, কোনো জ্ঞান নাই, কিছু বুঝতে পারছেন না।
হঠাৎ করে আপনি আপনার চোখ খুলেছেন, চোখ খুলে দেখছেন যে আপনার চতুর্পাশে শুধু সাদা।
হঠাৎ করে আপনি আপনার চোখ খুলেছেন, চোখ খুলে দেখছেন যে আপনার সাদা, আপনি এখন আছেন আইসিইউ,
আপনি এখন আছেন আইসিসিউতে, শেষ লেভেলে আপনি চলে আসছেন।
শেষ লেভেলে আপনি চলে আসছেন।
আপনি দেখছেন আপনার নাকে দেওয়া হচ্ছে অক্সিজেন, সামনে দাঁড়িয়ে আছে ডাক্তার।
আপনি দেখছেন আপনার নাকে দেওয়া হচ্ছে অক্সিজেন, সামনে দাঁড়িয়ে আছে ডাক্তার, আপনি আপনার লাইফের সর্বশেষ লেভেলে আছেন।
আপনি আপনার লাইফের সর্বশেষ লেভেলে আছেন। আপনি চাইলেও দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, কথা বলতে পারছেন না।
চাইলে দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, কথা বলতে পারছেন না, চোখটা খুলে ভাবছেন যায় হায়, কোন দিনে আসলাম, কোন সময় আসলাম।
শুধুমাত্র চোখটা খুলে ভাবছেন, যায় হায়, এটা কোন দিনে আসলাম, কোন সময় আসলাম। ভাবছেন অতীতের কথা, যখন আপনি ছোট্ট শিশু ছিলেন, যখন আপনি যুবক হয়েছেন, কত গুনাহ করেছেন, জেনা করেছেন, প্রেম করেছেন, অন্যায় করেছেন, ব্লু ফিল্ম দেখেছেন, অশ্লীল ভিডিও দেখেছেন, আর খালি আফসোস করছেন, আল্লাহ what I have done, আমি কি করেছি এটা, আমি অন্যায় করেছি, আমি জেনা করেছি, আমি হারাম কাজ করেছি।
ভাবছেন অতীতের কথা, যখন আপনি ছোট্ট শিশু ছিলেন, যখন আপনি যুবক হয়েছেন, কত গুনাহ করেছেন, জেনা করেছেন, প্রেম করেছেন, অন্যায় করেছেন, দেখেছেন, অশ্লীল ভিডিও দেখেছেন, খালি আফসোস করছেন, আল্লাহ what I have done, আমি অন্যায় করেছি, জেনা করেছি, আমি হারাম কাজ করেছি, ভাবছেন।
ভাবছেন জিনিসগুলো।